গুড মর্নিং বন্ধুরা, good morning from Digha. Breakfast complete করে বেরিয়ে পড়েছিলাম সমুদ্রটাকে আরও একবার দু চোখ ভরে দেখে নেওয়ার জন্য। পৌঁছে দেখলাম প্রচুর মানুষ আমাদের আগেই চলে এসেছে। আমরা সি বিচ রোড ধরে হাঁটা শুরু করলাম। একটা জায়গায় আমি নেমে আসলাম সমুদ্রের একদম কাছেই। সব ঠিকই ছিল, ঢেউগুলো উপভোগ করছিলাম খুব কাছ থেকে। ব্যাস, তারপরেই ঘটে গেল কাণ্ডটা। গেঞ্জি, প্যান্ট, বুট সব ভিজিয়ে ফিরতে হলো হোটেলে। দীঘার এই ঘিঞ্জি পরিবেশ থেকে মুক্তি পেতে আজ আমরা একটা নির্জন দ্বীপে যাব, উড়িষ্যার বালাসোর জেলার বিচিত্রপুর দ্বীপে।
হোটেল রুম ছেড়ে বেরিয়ে বেরিয়ে পড়লাম।
হোটেলের রুম থেকে বুট আর প্যান্ট চেঞ্জ করেই বেরিয়ে পড়েছিলাম বিচিত্রপুরের উদ্দেশ্যে। দীঘা থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে উড়িষ্যার এই বিচিত্রপুর নির্জন একটা দ্বীপ পর্যটকদের মন কেড়ে নিয়েছে। বন্ধুরা, তোমরা যারা পার্সোনাল গাড়ি নিয়ে যাচ্ছ তারা তো চলে যেতেই পারছো। যারা গাড়ি নিয়ে যায়নি, ট্রেনে গেছে বা বাসে গেছে, তাদের জন্য দীঘা থেকে অটো বা টোটো রিজার্ভ করে তোমরা যেতে পারবে এই বিচিত্রপুর। সাতশো থেকে আটশো টাকা ভাড়া।
তো এই রাস্তাতেই পড়বে চন্দনেশ্বর মন্দির। আমরা চন্দনেশ্বর মন্দির ভিজিট করেই যাব। এই বিচিত্রপুরে ম্যানগ্রোভ অরণ্য তোমরা দেখতে পাবে। এই যে এটাই বর্ডার, দীঘা বর্ডার, উড়িষ্যার দীঘার মধ্যে, সরি উড়িষ্যার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এটাই বর্ডার। বাঁদিকে চলে গেছে উদয়পুর বিচ, আর এই সোজা হচ্ছে বিচিত্রপুর Nature ক্যাম্প।
Welcome to Orissa, Joy Jagannath. West Bengal থেকে যখনই উড়িষ্যা এন্টার করছো তো প্রথম জেলা পড়বে বালাসোর জেলা, আর এই বালাসোর জেলার মধ্যেই চন্দনেশ্বর মন্দির, বিচিত্রপুর সব আইল্যান্ড আছে গোল, ওখান থেকে বাঁদিক নিলাম, আর সামনেই মন্দির ডান দিকে। Bike parking, bike parking. তো চন্দনেশ্বর মন্দির দর্শন করলাম বাবাকে, করে বেরিয়ে পড়লাম বিচিত্রপুরের উদ্দেশ্যে। ইস্কন, এখানে একটা ইস্কন মন্দির আছে, বেশ ভালো সুন্দর মন্দির। তো আমরা ঢুকলাম না, তোমরা অবশ্যই ইস্কনটাও ভিজিট করে যেও, ইস্কন টেম্পল। টাইম হয়ে গেছে এগারোটা চার, তো কাছাকাছি চলে এসেছি। আর বিচিত্রপুরে যে boating টা হয় এই আগেই, বিচিত্রপুর boating, boating যেটা হয়, হ্যাঁ না না boating যেটা হয় বিচিত্রপুরে, বিচিত্রপুর, বিচিত্রপুর, ও আচ্ছা ঠিক আছে। তো চলে এসেছি বিচিত্রপুর boating পয়েন্টে। চলো টিকিট নিয়ে নিই। হ্যাঁ ওখান থেকে
Right side,
হুম গাড়ি এইখানে রেখে দিতে হবে।
right side,
সেই তিনটে পরে সে কি, চলো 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 চলো, তিনটে মনে হয় অনেক লেট হয়ে যাবে।
তো আমরা একটু লেট করে দিয়েছি, বোট বলছে এরপরে আবার তিনটে লাস্ট বোট আছে বলছে, দেখা যাক পাই কি না। যদি এরপর না হয় আবার তিনটে তিনটে পর্যন্ত থাকতে হবে আমাদের এখানে। দেখা যাক, আশা করছি পেয়ে যাব। তো এইভাবে হেঁটে হেঁটে যেতে হবে এই রাস্তা দিয়ে। রাস্তাটা খুবই সুন্দর। গেট এটা ইকো ট্যুরিজম খাদিবিল, বসার এখানে জায়গা করা আছে দুটো।
সেটা বঢ়িয়া ହବ।
নিচে বোট,
ଖାଲି ଇଏ ଜିନିଷ ଦାମ ଟାକଲା ପୁରା ମହୁ ଶହେ ଟଙ୍କା ନା କିଲୋ।
কোথায় লোকজন দাদা এখানে boating লোকজন
টিকিট হয়েছে নাকি?
না? টিকিট বললো তাড়াতাড়ি চলে যেতে বললো, বোট থাকবে না সেই জন্য বললো তাড়াতাড়ি চলে যেতে।
তো নেই, একটু বসুন বসুন বসুন, জলটা কমিয়েছে না, রিস্ক করে নিবে কি না নিবে এই যে সমস্যা।
যে boating এইরকম একটা সুন্দর, এখন ভাটার সময়, তো বললো যাওয়া যাবে কি যাবে না সেটা আসবে পাঁচ মিনিট পর বসতে বললো, বোট দেবে, দেখা যাক। এরকম একটা সুন্দর সাথে।
আমি একটা ব্লগার,
আচ্ছা
আমার চ্যানেল
বাহ, আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি।
চ্যানেল দাও না।
Milestone Gopu.
সকাল কটা থেকে এটা স্টার্ট হয়?
আজকে হচ্ছে সাতটা।
মানে এটা কোনো ফিক্সড নয়,
না, জলের ইয়েটা
জলের যে জোয়ার আসবে ওই টাইম অনুযায়ী। আজকে সাতটার সময় হয়েছে আরম্ভ, কটা পর্যন্ত চলবে মোটামুটি বিকেল
বন্ধ হয়ে যাবে, তারপরে তিনটা চারটা নাগাদ আবার
শুরু হবে আবার, কটা পর্যন্ত?
দু ঘন্টা।
দু ঘন্টা। ভাটার কারণে সব বোটগুলোই ফিরে আসলো, দ্বীপে যারা আগে গিয়েছিল তাদেরকে নিয়ে। ফিরে আসা অথবা অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় আমাদের কাছে ছিল না। সময় দুপুর একটা। লাঞ্চটা কমপ্লিট করে ফিরে আসলাম boating পয়েন্টে। শুয়ে বসে প্রকৃতির মাঝে বেশ ভালোই কাটছিল।
সবাই মোটামুটি ঘুমিয়েই পড়েছিলাম। হঠাৎ ঘুমটা ভাঙতে চোখে পড়ল খাড়িতে থাকা বোট নৌকাগুলো জলে ভাসতে শুরু করেছে। বুঝতে আর দেরি হলো না, খাড়িতে জোয়ার ঢুকেছে। আর সময় নষ্ট না, সোজা টিকিট কাউন্টারে।
মিনিমামটা হচ্ছে ছজনের বোটটা হচ্ছে বারোশো টাকা লাগে মিনিমাম চার্জটা।
বারোশো টাকা। তো আমরা এখন চারজন আছি, চারটে দিয়ে দেবো।
চারজনের ভাড়াটা ওই বারোশো টাকা দিতে হবে।
ফুল জোয়ার আসলে তারপরে হবে, ছাড়া হবে।
এই তো এখনই ছেড়ে দেবো।
টিকিট কাটার দশ মিনিট পরই দীর্ঘ চার ঘন্টার প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আমরা চার বন্ধু উঠলাম বোটে। তুমি কোন দিকে বসবে? তুমি বাঁদিকে বসো, তাহলে আমি ডান দিকে।
ওই যে মোহনা আগে। তো বন্ধুরা এই হলো বিচিত্রপুর দ্বীপ যেটা বলছিলাম। আর আগে ওই যে ওই জায়গাটায় মোহনা, সুবর্ণরেখা নদী এটা। আর মোহনা থেকে কিছুটা দূরে, দু তিন কিলোমিটার দূরে, এখানেই নামিয়ে দেবে। আর একটা জিনিস লক্ষ্য করো, সুন্দরী গাছের যে শ্বাসমূলগুলো কিভাবে আছে দেখো, কিভাবে আছে দেখো। এই গাছগুলো এরকম কেন দাদা?
মানে এটা কাদা উপরে বসে, এর উপরে এই যে বালুগুলো যে চলে গেছে তার জন্য মরে গেছে।
ওই বালিগুলোর জন্য মরে গেছে, মানে এগুলোকে ওই সুন্দরী গাছই ছিল?
না না, সুন্দরী নয়, এগুলো এই বানি ম্যানগ্রোভ জাতীয় একটা প্রকারের আছে।
ও আচ্ছা। তো বন্ধুরা দীঘা ঘুরতে আসলে অবশ্যই বিচিত্রপুর এই দ্বীপে, নির্জন একটা দ্বীপ ঘুরে যাবে। এটা আমার রিকোয়েস্ট রইল তোমাদের কাছে যে এই দ্বীপ ঘুরে দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে, নির্জন একটা দ্বীপ। আর দেখতেই পাচ্ছ পুরো এই গাছগুলো মারা গেছে, কারণ হচ্ছে ওই দাদাকে জিজ্ঞেস করলাম যে এই গাছগুলোর এই যে বালি বালি এই গাছগুলো গোড়ায় জমে গেছে, সেই জন্য এই গাছগুলো মারা গেছে। তো বাদবাকি কেউ নেই এই দ্বীপে কোথাও, আমরাই এই ঘোরাফেরা করছি চার বন্ধু, কোথাও কেউ নেই। আর গাছগুলোর অবস্থা একটু দেখো।
তো যতটাই যাবে এইভাবে বালিয়াড়ি, এই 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 বালিয়াড়ি এইদিকে পুরোটাই তোমাদের ঘুরে দেখে শেষ হবে না এরকম অবস্থা। নির্জন দ্বীপ, কেউ নেই, কেউ কোথাও নেই। তো বন্ধু, দীঘার ওই গ্যাঞ্জাম থেকে যদি মুক্তি পেতে চাও তো একদিন সময় বার করে দীঘা থেকে বেরিয়ে অটো বা টোটো ধরে বা নিজের যদি কার থাকে, নিজের যদি বাইক থাকে, অবশ্যই এই বিচিত্রপুর দ্বীপে অবশ্যই ঘুরে যাও, তোমাদের ভালো লাগবে। নির্জন, খুব নির্জন একটা দ্বীপ, কেউ নেই, পুরো ফাঁকা, সুন্দর একটা দ্বীপ। এই ঝাউ গাছগুলো সম্ভবত ঝড়ের সময় পড়ে গেছে, মরেও গেছে এগুলো।
বন্ধুরা, বিচিত্রপুর দ্বীপে আমি যা যা দেখেছি ভিডিওর মাধ্যমে সব কিছুটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এই দ্বীপে ম্যানগ্রোভ উদ্ভিদগুলো শিকড় ছড়িয়ে এইভাবেই বেঁচে আছে। পুরো দ্বীপটা ঘুরে দেখে যখন boating পয়েন্টে এলাম, দেখলাম কিছু ট্রলার সমুদ্র থেকে মাছ ধরে ফিরছে।
আমাদের বোট রেডি, আমাদের ঘোরা কমপ্লিট। দ্বীপে আধ ঘন্টা থেকে এক ঘন্টা মোটামুটি এই দ্বীপে থাকতে পারবে। আর তারপরে এরকম বোট দাঁড়িয়ে থাকবে, বোটে এসে তোমাদের নিয়ে যেতে হবে। ছোট্ট ছোট্ট খাড়ি, সুন্দরবনের মতো পুরো ছোট্ট ছোট্ট খাড়ি ঢুকে গেছে। এইটা কোথায় চলে গেছে দাদা? এইটা তালসারি গেছে, তো এটা তালসারি চলে গেছে। এটা আমরা যখন আসলাম দেখো এই এই খাড়িগুলো জলই ছিল না, টোটাল শুকনো হয়ে গেছিলো একদম, টোটাল শুকনো হয়ে গেছিলো এটা। এখন পুরো ভরে গেছে একদম, আরও ভরে যাবে মনে হয় নাকি? চলো গন্তব্যে এসে গেছি কাকা, thank you.
হ্যাঁ, thank you.
চলো বিচিত্রপুর ঘোরা শেষ, এবার আমরা হোটেলে যাব, দীঘা হোটেলে। ব্যাগপত্র ওখানে রেখে এসেছি, নেব আর সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা। প্রায় সাড়ে চার সাড়ে তিন চার ঘন্টা লাগবে, একশো সত্তর কিলোমিটারের মতো। চলো, টাইম হয়েছে চারটে তেইশ। আর বিচিত্রপুর থেকে বেরিয়ে গেলাম। হোটেল সুমিতা, এই যে নিউ দীঘাতে। বিকেল পাঁচটা পাঁচ। কোথাও আর দাঁড়ানোর ইচ্ছা নেই। আমাদের রাইট সাইডে যে রাস্তাটা গেছে এটা চলে গেছে দীঘা, ওল্ড দীঘা, এই যে এটা। আর আমরা চলে গেলাম বাঁদিকে কলকাতার দিকে। সামনে দীঘা গেট পড়বে, যে গেটটা দীঘার থেকে সুন্দর রাস্তা, সুন্দর রাস্তা হচ্ছে এই জায়গাটা। দুদিকে পুরো গাছে ভর্তি সবুজ, দেখো রাস্তাটা দারুণ। বিচিত্রপুর যাওয়ার জন্য দুপুরের টাইমটা একদমই তোমরা যাবে না, কারণ দুপুরের টাইমটা পুরোপুরি ফাঁকা থাকে। হয় সকালের দিকে যাবে, এরা মোটামুটি ছটা সাতটা থেকে কোনো টাইম নেই, জোয়ারের মোটামুটি সময় হলেই এরা বোট স্টার্ট করে দেয়। তো যত আর্লি মর্নিং পরে যেতে পারো, কিন্তু জোয়ারটার টাইমটা মাথায় রেখে জোয়ারের সময় যেতে হবে তোমার। ওয়াও, ট্রলার আসছে একটা, এদিকে সমুদ্র। সেতুটার নাম হচ্ছে ক্ষুদিরাম সেতু। জিও গুরু কি লাগছে। টাইম সাতটা পনেরো, আর নরঘাট বিচ পার করলাম। নন্দকুমার মোড়, নন্দকুমার মোড় থেকে একটু টি ব্রেক নিলাম, চলে আসলাম কোলাঘাট। ঘড়িতে টাইম এখন আটটা পঁচিশ। তো আজকের এই বিচিত্রপুরের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চেনা জানা বন্ধুদের সঙ্গে যারা আসতে চাইছে এরকম জায়গায় তাদেরকে শেয়ার করে দিও ভিডিওটা। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অল করে দিও। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, নেক্সট কোনো এরকম অফবিট জায়গায়। তো tata, take care, good night.